এই সবাই দেখেন গোল হয়ে বসেন, বাতিটা চালু করেন ভিডিও। এইখানে দেখেন প্রথমে আমরা লাইন দিছি থার্মাল লোড রিলের এসিতে, এনসিতে, এনসি থেকে একটা লাইন দিছি কোথায় দেখেন অফ সুইচের, অফ সুইচের এনসিতে।
ওভারলোড রিলে। আচ্ছা,
আবার অফ সুইচের এনসি থেকে একটা লাইন দিছি কোথায় দেখেন
অন সুইচে
অন সুইচের এনওতে।
অন সুইচের এনওতে। আবার অন সুইচের,
এই কথা কম বকছেন বেশি।
এই কি কথা বলতেছেন আপনারা, আবার অন সুইচের এনও থেকে আউটপুটে একটা লাইন দিছি আমরা কোথায় দেখেন এই তারটা, এই তারটা আমরা কোথায় দিছি দেখেন এনওতে।
এনওতে দিছি,
আবার এনও থেকে আরেকটা তার দিছি কোথায় আমরা দেখেন এ ওয়ানে, মানে এ ওয়ান আর এনও শর্ট করছি।
এ ওয়ানে। আচ্ছা,
আবার এইখান থেকে লেজিং করার জন্য, লেজিং করার জন্য আমরা
লেচিং করা
একটা তার
আমরা এইখান থেকে একটা তার দেখি দিছি কোথায় এনওতে, মানে শর্ট করছি, মানে পুরা ডোল স্টার্টারটা হয়ে গেল, ঠিক আছে।
এনওতে। জি, আচ্ছা,
মানে ডোল স্টার্টটা প্রথমে কাজ করলাম, এখন আমরা থ্রি ফেজ লাইন দেবো।
হুম,
এই দেখেন রেড
ইয়েলো ব্লু
ইয়েলো ব্লু, তিনটে আমরা line one, line two,
তিনটা লাইন।
line
line three দিছি।
line থ্রিতে। জি,
এখন আমরা জানি কি এইখান থেকে আমরা তিনটা ফেজের মধ্যে যে কোনো একটা ফেজ আমরা দিব থার্মাল ওভারলোড রিলেতে।
রিলে। আচ্ছা,
এইখান থেকে দেখেন এইখান থেকে আমরা লাইন ওয়ান থেকে একটা তার দিছি কোথায় থার্মাল ওভারলোড রিলেতে।
থার্মাল রিলে।
এখন আমরা ফোর ফোরটি চালাবো, মানে সিঙ্গেল ফেজ চালাবো না, এই কারণে আমাদের আরেকটা ফেজ লাগবে এ টুতে।
আচ্ছা, আরেকটা। আচ্ছা,
এখন এ টুতে এখন লাইন টু থেকে আরেকটা ফেজ আমরা কোথায় দিছি দেখেন, এই যে লাইন টু থেকে আরেকটা ফেজ আমরা এ টুতে দিছিলাম, এ টুতে দিলাম, মানে আমাদের এখন নিউট্রাল কোনো প্রয়োজন হবে না, এখান থেকে নিউট্রাল তৈরি হবে।
এ টুতে, এ টুতে। জি, না, তৈরি হয়ে গেল।
এইটাই হলো আমাদের ফোর ফোরটি, ঠিক আছে।
আচ্ছা,
মানে ডোল স্টার্টার পুরা করছি, করে থ্রি ফেজ সাপ্লাই দিছি এখানে line one, line two, line three.
হুম, আচ্ছা,
আর এইখান থেকে একটা লাইন টু থেকে একটা তার শর্ট করে আমরা এ টুতে লাইন দিছি।
হুম,
এ টুতে সিঙ্গেল ফেজ হলে আমরা দিলাম নিউট্রাল দিতাম, এইখানে দিছি আমরা ফেজ ফোর ফোরটির কারণে, কারণ চারশো ভোল্টে কোনো নিউট্রাল লাগে না, নিউট্রাল অটো তৈরি হয়, ঠিক আছে।
জি, লাগে না, তৈরি। জি জি, না, কোনো সমস্যা।
সমস্যা কারো কোনো? হ্যাঁ সবাই বুঝতে পারছেন?
আপনি সুন্দরভাবে বুঝাই দিচ্ছেন, এই জন্য আমরা মনে করেন যে বুঝতে পারছি,
হ্যাঁ সবাইকে দেখান,
কোনো সন্দেহ নাই।
রাজুল ভাই বসেন,
বুঝছেন? মাস্টার সাহেব কি বুঝলো একটু বুঝাই বলেন মাস্টার।
বসেন, ব্যস্ত।
আমি ভালোভাবে বুঝতে পারছি <clears throat> বিষয়টা। উনি এত সুন্দরভাবে বুঝাইছে যে আমাদেরকে যত জড়তা আছে সব কাটে চলে গেছে, আমরা এখন পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।